الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. أشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله الذي أرسل رسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقان الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. আমাদের প্রভু এক, এক নবীর উম্মত ও শিবানী কোরআন। তবে কেন এক নও হে মুসলমান? এক হও, এক হও, করি আহ্বান। ঠিক কিনা? আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহ্যবাহী কোরআন তাফসিরুল কোরআন মাহফিল রাজমাল্লিরহাট নুরানি তালিমুল কোরআন মাদ্রাসার উন্নয়ন তহবিল সংগ্রহের উদ্দেশ্যে 10ম বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, এবং আমন্ত্রিত ওলামা ইকরাম সকলের প্রতি আমার শুভেচ্ছা, সকলের প্রতি দোয়া। ওয়া রাফা'না লাকা যিকরাক, আল্লাহ সকলের মান সম্মান ইজ্জত বৃদ্ধি করে দিক, বলে আমিন। আলহামদুলিল্লাহ, সেই মহান সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি যে আল্লাহ রব্বুল আলামিন আজকের এই মাহফিলে উপস্থিত হয়ে আপনাকে আমাকে প্রত্যেককে আসার তৌফিক দান করেছেন। এর জন্যই আমরা অন্তরের অন্তরস্থল থেকে শুকরিয়া আদায় করি, বলতেছি আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার বান্দা, আমার গোলামেরা, যারা আমার প্রকৃত গোলাম, তারা আমার নিয়ামত পেয়ে নিয়ামতের প্রশংসা করবে, আর প্রশংসা করার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নিয়ামত বৃদ্ধি করে দেই। বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যে আমার নিয়ামত পেয়ে নিয়ামতের প্রশংসা করবে যে বান্দাগুলো, আমি আল্লাহ রাব্বুল আলামিন নিয়ামত বৃদ্ধি করে দিব। আর যারা অকৃতজ্ঞতা প্রকাশ করবে, কৃতজ্ঞতা প্রকাশ করবে না, ইন্না আযাবি লাশাদীদ, তাদেরকে জানায়া দাও তাদের জন্য কঠিন আযাব রয়েছে। ঠিক কি না? আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে অনেক দিক থেকে নিয়ামত দিয়েছেন। আপনি যে অবস্থানে আছেন, আল্লাহর কসম এই অবস্থানে অন্য আরেক ভাই ওই অবস্থানটা তৈরি করার জন্য রাত নয় দিন নয় 24 ঘন্টা মেহনত করে যাইতেছে। সুতরাং আপনি কোন আল্লাহর নিয়ামতকে অস্বীকার করবেন? আল্লাহর কোন নিয়ামত অস্বীকার করার মতো নয়। আপনি যদি আপনার নিজের দিকে তাকান, হাজারো নিয়ামত দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে পূর্ণতা দান করেছেন। সুবহানাল্লাহ বলি।
সুবহানাল্লাহ।
আপনি দেখেন, আপনার চোখ আছে, আপনার জবান আছে, আল্লামাহুল বায়ান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে কথা বলার শক্তি দিয়েছি। সুবহানাল্লাহ বলি। অনেক ভাই কথা বলতে পারে না, কথা বললেও স্পষ্ট হয় না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে কথা বলার শক্তি দিয়েছেন। আল্লামাহুল বায়ান, কথা বলার শক্তি দেওয়ার মালিক কে? একমাত্র আল্লাহ। এই আল্লাহ রাব্বুল আলামিন কথা বলার শক্তি দিয়েছেন, চোখ দিয়েছেন, বিবেক দিয়েছেন, সুন্দর চেহারা দিয়েছেন। ফিআই সূরাতিম মা শাআ রাক্কাবাক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মায়ের পেট থেকে আকৃতি, সুন্দর এক আকৃতিতে আপনাকে গঠন করে দুনিয়ার জমিনে আপনাকে অবস্থান করেছেন, অবস্থান দিয়েছেন। আপনি কেন শুকর গুজার করবেন না?
অবশ্যই করতে হবে। আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে নিয়ামত দিয়েছেন ওই নিয়ামতের দিকে তাকান, আল্লাহর কসম আপনার দৃষ্টি ক্লান্ত ব্যর্থ হয়ে আপনার দিকে ফিরবে, কারণ আল্লাহর সৃষ্টিতে কোনো খুঁত নাই। সুবহানাল্লাহ বলি, আল্লাহু আকবার। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীর বুকে 1,24,000 মতান্তরে 2,24,000 নবী পয়গম্বর পাঠান। আর প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনি পাঠান নাই, তাদেরকে পাঠিয়েছিলেন আল্লাহর একত্ববোধের, আল্লাহর দ্বীনকে আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য। সুবহানাল্লাহ বলি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়া কাফা বিল্লাহি শাহীদা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আমার রাসূলকে প্রেরণ করেছিলাম এই জমিনে এমনি নয়, লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, প্রত্যেক দিনের উপর বিজয়ী করার জন্য আমি আমার রাসূলকে আমি দুনিয়ার জমিনে পাঠাই, খেল তামাশার জন্যই নয়। একমাত্র এই জমিনের বুকে ইসলাম আছে, থাকবে, কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠিত থাকবে। আর আল্লাহর যারা গোলাম হবে, যারা মুসলমান বলে নিজেকে দাবি করবে, তারাই দিন কায়েমের জন্য জীবন দিবে, দিন প্রতিষ্ঠিত করার জন্য তারাই সময় দিবে। সুবহানাল্লাহ বলি। এজন্যই কোনো জোড়াতালি নাই। আপনি যদি নিজেকে মুমিন মুসলমান বলে দাবি করেন, আল্লাহর কসম লিইয়ুযহিরাহু আলা দ্বীন, প্রত্যেকটা ধর্মের উপর আপনার ধর্মকে প্রাধান্য দিতে হবে। বলেছেন কে? আপনার মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তিনি বলতেছেন প্রত্যেক ধর্মের উপর প্রাধান্য দিতে হবে। আর ধর্ম যার যার, উৎসব তার তার, ধর্ম যার যার, উৎসব সবার না। আপনি অন্য কোন ধর্মের সাথে তাল মিলিয়ে চলতে পারেন না। আপনার ধর্ম ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন একমাত্র পরিপূর্ণ জীবন ব্যবস্থা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া অন্য কোন ধর্ম আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না। সুতরাং আপনি কার দিকে তাকাইতেছেন? ইহুদি খ্রিস্টান নাসারার পথ গ্রহণ করতেছেন, অথচ আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা লিমান কানা ইয়ারজুল্লাহ ওয়াল ইয়াউমাল আখির ওয়া যাকারাল্লাহা কাসীরা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ অবশ্যই কানা লাকুম ফি রাসূলুল্লাহ, আমি আমার রাসূলের মাঝে উত্তম আদর্শ দিয়েছি, পৃথিবীর কোন মানুষকে দেই নাই। সুবহানাল্লাহ বলি। লেলিনের আদর্শ নয়, কোন নায়ক নায়িকার আদর্শ নয়। আপনি যদি মুমিন হন, আপনাকে একমাত্র আদর্শ গ্রহণ করতে হবে রাসূলের। সুবহানাল্লাহ বলি। আজ আপনার পা থেকে মাথা পর্যন্ত একমাত্র আল্লাহ রাসূলের আদর্শে আদর্শিত হতে হবে। আল্লাহর কসম করে বলি, আল্লাহর যদি রাসূলের আদর্শ আপনি গ্রহণ করতে না পারেন, আপনি যদি নায়ক নায়িকার আদর্শ গ্রহণ করেন, যুবক ভাইদেরকে বলতেছি, ও যুবক ভাই, তোমাকে আদর্শ গ্রহণ করতে হবে ইত্তিবা একমাত্র আল্লাহ রাসূলকে। আপনি কোন নায়কের, কোন পসা নায়কের আদর্শ গ্রহণ করেন? চুলের কাটনিটা কার দেন, কোন পসা নায়কের আপনি দেন? রাসূলুল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ। আপনাকে অবশ্যই মৃত্যু গ্রহণ করতে হবে, আপনার অপেক্ষা করতেছে মউত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারাই মুমিন হবে তাদেরকে অবশ্যই মুসলমান হয়ে মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দ্বিতীয় মেহমানের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। সিরাজ ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। রাজবাড়িহাটের পক্ষ থেকে, রাজবাড়িহাট নুরানি মাদ্রাসার পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আজকে এই ঐতিহাসিক তাফসীর কোরআন মাহফিলের দ্বিতীয় আকর্ষণ, দ্বিতীয় বক্তা আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সম্মানিত তৌহিদি মুসলিম জনতা। আপনারা যারা এখনো বাজারে ঘোরাফেরা করতেছেন, মেহেরবানি করে আপনারা মাহফিলে চলে আসুন, আপনারা মাহফিলে চলে আসুন। গেটের মধ্যে কোনো গ্যাঞ্জাম যেন না হয়, এখানে কেউ যেন গ্যাদারিং করতে না পারে, আপনারা স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, মহিলা প্যান্ডেলের স্বেচ্ছাসেবক ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা সুশৃঙ্খলভাবে দায়িত্ব পালন করবেন।
ভাই।
আলহামদুলিল্লাহ। তো প্রত্যেককে আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন নেক আমল করার তৌফিক দান করেন। এরকম মন মানসিকতা আছে না ভাই? সামনে এমন একটা দিন আছে, আসতেছে, ওই সময়টা হচ্ছে ইসলামের সূর্য, সুবহানাল্লাহ বলি, কোরআনের দিন। সামনে দিন প্রতিষ্ঠিত করার জন্য কোরআন এসেছিলেন একমাত্র রাজত্ব কায়েমের জন্য, সুবহানাল্লাহ বলি। সুতরাং প্রত্যেককে কোরআনের, যাতে কোরআন দিয়ে দেশ চলে, গোটা পৃথিবী যাতে কোরআন দিয়ে চলতে পারে, এজন্যই আপনাকে আমাকে কি করা দরকার, আপনি আমি প্রত্যেকে জানি। এজন্যই কোরআনের পথে, কোরআনের পথে কাজ করতে হবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করতেছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি খায়রুল ইসলাম ভাইকে। স্বল্প সময়ে উনি কোরআন হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। আমরা চেষ্টা করব এর উপর। আমি লক্ষ্য করতেছি বাজার।